মামা, রাস্তার মাঝখান দিয়ে কেউ যায় না, ফুটপাতের সাইডে।
নূর মোহাম্মদ আজাদি, সিএম টেলিভিশন থেকে আছি গফরগাঁও জামতলা মোড়ে। তো আপনারা দেখছেন এখানে ইসলামী স্কুল, তাই না? ইসলামী স্কুলের স্টুডেন্টরা তারা ট্রাফিকের কাজ করছে। রাস্তা দিয়ে যাওয়ার পথে তাদেরকে আমাদের নজরে পড়লো। তো আমরা তাদের কাছ থেকে জিজ্ঞাসা করব তাদের এই সমাজসেবা কাজটা তোমরা কিভাবে উজ্জীবিত হইলে এই কাজটা করার জন্য?
আসলে দেশ যেহেতু আমাদের সবার, এই জন্য আমাদের সবার একসাথে কাজ করতে হবে। আর আমাদের দেশে এই কয়েকদিন আগে একটা নতুন বিপ্লব হলো। আমরা এখন আমাদের ছাত্র সমাজকে সবার আগে এগিয়ে আসতে হবে, যাতে আমরা দেশটাকে নতুনভাবে সংস্কার করতে পারি। যেহেতু আমাদের এখন ট্রাফিক পুলিশের সংকট রয়েছে, সেহেতু গত কয়েকদিন আমাদের যারা রেড ক্রিসেন্ট ছিল তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। তো আজ আমরা সাধারণ শিক্ষার্থী এবং যারা স্কাউটস মেম্বার তারা আমরা এখানে কাজ করছি এবং আমরা কয়েকদিন যাবৎ এই সমাজসেবামূলক কাজটা অব্যাহত রাখবো। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে এখানে মানব সেবা করা, যাতে রাস্তার মধ্যে কোনো হট্টগোল না হয় এবং আমরা একটা চাঁদাবাজি মুক্ত
গফরগাঁও দেখতে চাই।
আমরা একটা চাঁদাবাজি মুক্ত রাস্তা দেখতে চাই এবং যেখানে ট্রাফিক জ্যাম এর সংখ্যা কম হবে।
মানে মোট কথা হচ্ছে গফরগাঁও আগে যত জুলুম, অনিয়ম, অন্যায় হতো, এখন এই গফরগাঁওয়ের মধ্যে সেই জুলুম, অনিয়ম, অন্যায়গুলো তোমরা চাও না, তাই তো?
জি জি।
এই জন্য তোমরা ছাত্র হিসাবে তোমরা গফরগাঁওয়ের মধ্যে কাজকে অব্যাহত রাখো। তোমাদের এই কাজকে সাধুবাদ জানাই। সিএম টেলিভিশনের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তোমরা তোমাদের কাজকে কন্টিনিউ করো।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, গফরগাঁও থেকে নূর মোহাম্মদ আজাদি যুক্ত ছিলাম সিএম টেলিভিশন।